আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ময়মনসিংহ জেলার বিভাগীয় মৎস্য অফিস। দেখতেই পাচ্ছেন আমি পুকুর পাড়ে হাঁটছি এবং আমার পিছনে যে অফিসটা দেখতে পাচ্ছেন এটা বিভাগীয় পরিচালকের অফিস। দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে আরও কিছু পন্ড বা পুকুর। এটা ময়মনসিংহের বিভাগীয় অফিস। এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তো চলুন আজকে আমরা ঘুরে ঘুরে দেখে নেই এই বিভাগীয় অফিসে এখানে কি কি ধরনের কার্যক্রম করা হয় এবং এখানে কিভাবে আসতে হয় তার একটা পরিচিতি।
প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি গেট, আর এখানে লেখা আছে খামার ব্যবস্থাপকের কার্যালয়, মৎস্য বীজ উৎপাদন খামার। আরও একটি সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পরিচালকের কার্যালয়, মৎস্য অধিদপ্তর, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ। আমরা দেখে নিলাম যে ওনার এই অফিসের পরিচিতি। এখন দেখতে পাচ্ছি যে একটি গেট, এই গেট দিয়ে আমরা প্রথমেই ভিতরে ঢুকে নিলাম। পরন্ত বিকেলবেলা আমরা দেখতে চেষ্টা করতেছি যে এখানে আসলে কি কি আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে পুকুর পাড়ের দিকে যাচ্ছি এবং আমাদের সামনেই রয়েছে একটি অফিস, আর সেই অফিসটি হচ্ছে পরিচালকের কার্যালয়, মৎস্য অধিদপ্তর, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ। আমরা জানি বাংলাদেশে ৮টি বিভাগ রয়েছে এবং সর্বশেষ বিভাগ হচ্ছে এই ময়মনসিংহ বিভাগ। আর এই ময়মনসিংহ বিভাগের যে মৎস্য অফিস, বিভাগীয় মৎস্য অফিস, এটি হচ্ছে সেই অফিস। আমরা জানি ময়মনসিংহ জেলাকে মাছ চাষের আতুরঘর বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে? বাংলাদেশে যে পরিমাণ মাছ উৎপাদন করা হয় তার সিংহভাগই এই ময়মনসিংহ জেলা থেকে উৎপাদন করা হয়ে থাকে। আমি আপনাদেরকে আরো সুন্দর করে দেখানোর জন্য দেখতেই পাচ্ছেন মৎস্য অফিসকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন পুকুর পাড় থেকে কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই মৎস্য অফিস। সেই অফিসের সামনে রয়েছে এ ধরনের বা বিভিন্ন ধরনের ফুল গাছ, যা মানুষের মনকে প্রফুল্ল করে বা পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। আমি হেঁটে যাচ্ছি একটি পুকুরের দিকে এবং এখানে দেখতে পাচ্ছি একটি ভবন রয়েছে। এখানে যে কর্মচারীগণ রয়েছে, যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা এখানে রাত্রি যাপন করে থাকেন। এখন একটি পুকুর দেখাচ্ছি আপনাদেরকে, একটি বিশাল পুকুর। এই পুকুরে রয়েছে অসংখ্য কার্প জাতীয় ব্রোড মাছ এখানে লালন পালন করা হয়। এবং পুকুরের ওই পাশে যে দেখতেই পাচ্ছেন কিছু বাচ্চা ছেলে এখানে গোসল করছে এবং ওই পারে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জেলা মৎস্য অফিস।
আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে নিলাম যে এখানে যে পুকুরগুলো রয়েছে সেই পুকুরগুলো। তো চলুন এখন আমরা আবার সামনের দিকে আগানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে নিম গাছ। আমরা জানি নিম একটি ঔষধি গুণাগুণ সমৃদ্ধ গাছ, যার উপকার বা গুণের কথা বলে শেষ করা যাবে না। চলুন, এই এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঠিক মৎস্য অফিসের সামনে শোভাবর্ধনকারী কিছু বৃক্ষ। চলুন হাঁটতে হাঁটতে আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মৎস্য বিভাগীয় যে প্রোগ্রামগুলো হয়ে থাকে। সামনে যে খোলামেলা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সময় মৎস্য মেলা বা বিভিন্ন ধরনের স্টল বা প্রদর্শনী করা হয়ে থাকে। আমি এর আগেও এখানে বেশ কয়েকবার গিয়েছি এবং এখানে মেলা বা স্টলে অংশগ্রহণ করেছি। এছাড়াও এখানে আমি বেশ কয়েকবারই গিয়েছি বিভিন্ন কাজে। তো এখন দেখতে পাচ্ছেন সামনে একটি ভবন, আপনারা দেখতেই পাচ্ছেন হাফ বিল্ডিং একটি ভবন। আর এখানে কিছু বিষয় লেখা আছে, দেখতেই পাচ্ছেন খামার ব্যবস্থাপকের কার্যালয়, বীজ উৎপাদন খামার এবং বিভিন্ন ধরনের রেণুপোনার তালিকা এখানে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পাশাপাশি আমি আপনাদেরকে যে ভবনটি দেখাচ্ছিলাম, এই যে ভবন, যদিও এই মুহূর্তে এই ভবনের ভিতরে আমি আপনাদেরকে নিয়ে যেতে পারছি না, এর কারণ হচ্ছে বর্তমান সময়ে এখানে বা এটার ভিতরে প্রবেশ নিষেধ। কারণ এখন হচ্ছে এটার বড়া মৌসুম বা প্রোডাকশন মৌসুম। এই মৌসুমে ব্যাপক পরিমাণে এখানে কার্প জাতীয় ভালো মানের রেণু উৎপাদন করা হয়ে থাকে। এখানে একটা সময় এক মাস মেয়াদি মৎস্য চাষ বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হতো বিভিন্ন প্রকল্পের আওতায়। বর্তমানে এই প্রকল্পটি বন্ধ থাকায়, এনএটিপির একটি প্রকল্প ছিল, এই প্রকল্প বন্ধ থাকায় এখানে আর এখন আগের মতো এক মাস ব্যাপী মৎস্য চাষ বা ট্রেনিং বন্ধ রাখা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের গাছপালাও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটি আম গাছ এখন, এবং বিভিন্ন ছোট বড় বিভিন্ন রকম আম ধরেছে। এই সেই রাস্তা, যে রাস্তা আবার শেষ প্রান্তে এসে মিলিত হয়েছে। আপনারা কেউ চাইলেই ময়মনসিংহে এসে এই মৎস্য বিভাগীয় মৎস্য অফিস ঘুরে যেতে পারেন। ভিতরে খুব সুন্দর পরিপাটি একটি জায়গা। এটা আসার জন্য আপনাকে প্রথমেই আসতে হবে, যদি কেউ ঢাকা বা অন্য জায়গা থেকে আসেন তাহলে ময়মনসিংহ মাসকান্দা বাস স্ট্যান্ড নামতে হবে। সেখান থেকে একটু সামনে আসলেই পাবেন এই আমাদের ময়মনসিংহ জেলার মৎস্য বিভাগীয় অফিস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।